মুরব্বীদের দোয়া আর যুবকদের ভালোবাসা নিয়ে আমরা এই ডক্টর ইসলাম মাসুদ মতো যারা আছেন আগামী দিনে আমরা তাদেরকে নেতৃত্ব জায়গায় দেখতে চাই তাহলে সোনার বাংলা খুব সহজ হয়ে যাবে বিশেষ করে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা আমি আপনাদেরকে জানতে চাই আপনারা কি নূরের দিকে যেতে চান নাকি নারের দিকে যেতে চান কোন দিকে যেতে চান নূরের দিকে যারা নূরের দিকে যেতে চান আজ এই বিশাল তফসির মাহফিল থেকে ওই মহান আরস্যের মালিক আল্লাহ দুইটা হাত উঁচু করে দেখান যারা নূরের দিকে যেতে চান আল্লাহ তুমি কবুল করো সবাই বলেন আমি আমি আজকে আপনাদেরকে দুইটা কথাই দেখিয়ে দেব আমরা নূরের দিকে যেতে চাই আর এই নূর এর চেয়ে আল্লাহর পক্ষ থেকে আসুন সবাই নূরের দিকে যাই শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই কার কাছে আর একটু জোরে বলেন কার কাছে আমাদের আশ্রয়দাতাকে কে আমেরিকা ফ্রান্স ইন্দোনেশিয়া মালয়েশিয়া চীন ভারত রাশিয়া নাকি আমি এখানে ছোট্ট এক মিনিট কথা বলাই দরকার বিগত দিনগুলোতে আমার দেশে যে একটা সরকার ছিল বিরোধী দলের হিন্দু মুসলিম হোক নেতা নেত্রী হোক সবাইকে বলেছে বিভিন্ন উপাধি দিয়েছে গালিগলাশ করার জন্য তার মধ্যে একটা ছিল এই মানুষগুলো হচ্ছে যখনই তাদের বিরুদ্ধে কোনো ভালো সমালোচনা হতো তখন তারা বলতেন যে এরা হচ্ছে পাকিস্তানের দালাল ঠিক না আচ্ছা বিগত দিনগুলোতে মিথ্যা মামলা দেয়া হয়েছে রিমান্ড দেয়া হয়েছে আয়না ঘরে নেওয়া হয়েছে পঙ্গু করা হয়েছে ক্রোজফায়ার দেয়া হয়েছে ফাঁসি দেয়া হয়েছে বাংলাদেশের অন্য কোনো দলের লোকেরা আলে মহলামা যাদের উপর নির্যাতন করা হয়েছে তারা কি কেউ পালিয়ে পাকিস্তান গেছে কেউ গিয়েছে যায় নাই তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই যদি থাকতো তাহলে পাকিস্তান পালিয়ে যেত ঠিক না বলেন আপনারা এই বিশ্ববাসীকে সাক্ষী রেখে দুইটা হাত একবার উঁচু করে বলেন বাংলাদেশে পাকিস্তানের কোন দালাল কোন দালাল নাই কিন্তু বাংলাদেশে ভারতের দালাল আছে বুঝলেন কি করে বুঝলেন কি করে কারণ যে যেই দেশের দালাল সে সেই দেশে পালিয়ে যায় বাংলাদেশে পাকিস্তানের দালাল নাই কিন্তু ভারতের দালাল আছে আজ খুব মনে করে আল্লামা দিল হোসেন সাইদ সাহেব মারহুম সাইদ তিনি বলেছেন গাছের গোড়া ধরে আঠারো কোটি মানুষে নাড়া দিবে দিল্লি গিয়ে পড়বা মামা বাড়ি ঠিক না বলেন অতএব আমারা বাংলাদেশে পাকিস্তানের কোন দালাল নাই বাংলাদেশের দেশ আছে পাকিস্তানের দালাল যারা পালিয়ে গেছে তারা আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মতো যোগ্যতা এবং হিম্মত দিয়ে বড় হওয়ার তৌফিক দান করুন আল্লাহকে যারা অভিভাবক বানিয়ে তারই বিধান আইন ও কানুনকে মেনে নিয়েছে সেই আল্লাহ তাদের নাম দিয়েছেন মমিন আর তিনি তাদেরকে অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যান আলোর পথে উদ্ভাসিত করেন অপরদিকে যারাই আল্লাহকে অস্বীকার করেছে তাদের অভিভাবক হচ্ছে অলি হচ্ছে তাগুতি শক্তি যারা আল্লাহর জমিনে আল্লাহটা খেয়ে পড়ে আল্লাহর বিরুদ্ধে আইন পাস করে দেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে সেই আইন মানতে বাধ্য করে এদের নাম কি আর এই তাগুতি শক্তি মানুষকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায় আর শেষ পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে এই কুফরি শক্তি এবং তার অনুসারীরা জাহান নামের মধ্যে চলে যাবে আসহাব তারা হচ্ছে আগুনের অধিবাসী জাহান নামের অধিবাসী অনন্তকাল তারা সেই আগুনের মধ্যেই থাকবে সম্মানিত ভাইয়েরা আজ আমি যখন কথা বলছি সেই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আগামী দিনের আলো আগামী দিনের কি আলো আমরা আলো চাই না অন্ধকার চাই আলো চাই আপনারা বলুন তো দেখি এই পৃথিবীতে বর্তমান যেই জেনারেশনটা আছে যাদের বিপ্লবী জুলাই আগস্টের আন্দোলনে এই দেশ নতুন করে আর এক স্বাধীনতা পেয়েছে তাদেরকে বলা হয় জেনারেশন জেড অথবা জেনারেশন জে এর আগে একটা ছিল সাইলেন্ট জেনারেশন বেবি বোমার্স জেনারেশন জেনারেশন এক্স জেনারেশন ওয়াই আজ খুবই গুরুত্বের সাথে আমি যুবক ভাইদের আর দৃষ্টি আকর্ষণ করছি এখন যেই জেনারেশনটা আছে এই জেনারেশনটা হচ্ছে জেন জি মানে হচ্ছে জেনারেশন জেট অথবা জেনারেশন জে এদের বর্তমান বয়স হচ্ছে বারো থেকে মানে বর্তমানে তাদের বয়স হচ্ছে পঁচিশ থেকে আঠারো থেকে পঁচিশ বছর আঠারো থেকে কি পঁচিশ বছর প্রত্যেকটা জেনারেশন এক এক সময় এক একটি কাজকে খুব পছন্দ করে বর্তমান জেনারেশনের যেই অবস্থা তার আলোকে আমি আজকে কোরআনের এই আলোচনাটুকু শুরু করতে চাই এক সময় ছিল খুব কান খাড়া করে শোনান এক সময় ছিল মানুষেরা শুধু শুনতে অভ্যস্ত ছিল দেখার বেশি প্রয়োজন বোধ করতো না যেমন আগের দিনে যারা ওয়াজ করতেন পীর মাসাইকরা এবং তফসিল এমনকি আল্লাহ হোসেন সাইদি সাহেব যুক্তিবাদী হাবিবুর রহমান সাহেব এই রকম সরসিনা পীর সাহেব চর্মনের পীর সাহেব মোকামিয়ার পীর সাহেব জৈনপুর ফুরফুরার যারা ছিলেন মানুষেরা শুনে শেষ হয়ে যেত এখন কিন্তু বর্তমান জেনারেশন শুনতে শুধু অভ্যস্ত না তারা দেখতেও চায় ঠিক না বলেন এই জন্য আবিষ্কার হয়েছে এলইডি কত বড় বড় স্মার্ট বোর্ড দেয়া হয়েছে সুতরাং বর্তমান জেনারেশনের টার্গেট শুধু শোনা নয় তারা দেখতেও চায় বিধায় বর্তমান ডিমান্ড পূরণের জন্য আগে বাটন ফোন ছিল এখন হচ্ছে ভিডিও দেখতে চাই ভিডিও হোয়াটসঅ্যাপ দেখতে চাই কল দিয়ে মেসেঞ্জারে কল দাও একটু দেখতে চাই সুতরাং বুঝে রাখতে হবে যে আগের যেই জেনারেশন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের জন্য বলি তারা যদি মনে করেন যে শুধুমাত্র কথা বলে এই জেনারেশনকে বুঝাইয়া নিজেরা নিজেদের আকাঙ্ক্ষা পূরণ করবেন তা কোনো দিন সম্ভব হবে না কারণ বর্তমান জেনারেশনের টার্গেটই হচ্ছে আমরা শুধু শুনতে চাই না আমরা দেখতেও চাই আপনি খেয়াল করুন বিগত আঠারোটা বছর একটা স্বৈর শাসক ছিল তিন বছর ছিল তাদেরই লালিত একটি সরকার তারপর পনেরো বছর এই আঠারো বছর পর্যন্ত এই বিগত সরকার আমি একবার উদাহরণ দিয়ে বলি এই বিগত সরকার মুখে বলেছে উন্নয়ন মুখে বলেছে ডিজিটাল মুখে বলেছে স্মার্ট মুখে বলেছে আমরা মধ্যম আয় কিন্তু বাস্তবে আমার দেশের নতুন প্রজন্ম দেখেছে যে না আমাদের মাথা পিছু ঋণ বেড়ে গেছে এক লক্ষ তেরো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এখানে যাদেরকে রাজাকার বলা হয়েছে তারা মূলত দেশপ্রেমিক তার কারণ নির্দোষ মানুষকে ধরে ধরে হত্যা করা হচ্ছে তারপরে তাদেরকে জঙ্গি নাটক সাজানো হয়েছে আমার জেনারেশন দেখছে আসলে তো তারা এরকম না এখন ওনারা ঘুষ দুর্নীতি মাদক বেহায়া জেনা ধর্ষণের পাশাপাশি কত অন্যায় করছে আমার জাতির লোকেরা টেলিভিশনে শুনছে একটা আর তারা দেখতে পাচ্ছে একটা এই জেনারেশন যা শুনেছে তা দিয়ে কিন্তু লড়াই করে নাই যা দেখেছে তা দিয়ে তারা লড়াই করে এই শৈল শাসকের পতন ঘটিয়েছে ঠিক কিনা বলেন সেজন্য আমি খুব সাবধানে একটা কথা বলি ছেলে এজন্য বলি শুধুমাত্র কথা কথা দিয়া দিয়া যদি আপনারা এই জেনারেশনকে ফেলতে চান পারবেন না তার কারণে এই জেনারেশন বুঝিয়ে দিয়েছে যে আমরা শুধুমাত্র শুনতে চাই না আমরা দেখতে চাই তোমরা কি করো প্রিয় ভাইয়েরা এই জেনারেশনের উদ্দেশ্যে জেনজিদের জন্য আমার ছোট্ট একটা পরামর্শ গল্প দিয়ে শেষ করতে হবে সেটা হচ্ছে বন্ধু ঘুরতে ঘুরতে এসে দেখতেছে একটা হোটেলে লেখা আপনি খেয়ে যান বিল দেবে আপনার নাতিরা বিল দেবে কারা তো পোলাপাইন মানুষ তো দোস্ত জিনিস একটা পেয়েছি এর মতো হোটেলের নাম হোটেল ফুর্তি হোটেলের নাম কি হোটেল ফুর্তি দশ বন্ধু খেয়েছে মাছ খেয়েছে আঠারো আইটেমের ভর্তা খেয়েছে গোস্ত খেয়েছে এরপরে পানীয় যা কোমল পানীয় এটাও খেয়েছে বলে তার শেষে তো ফিন্নি আছে বলে ফিন্নিও দাও বরিশালের ফিন্নি খাই নেই খাইয়া দাইয়া যখন রওনা করেছে তখন দারোয়ান সামনে ধরেছে ধরে জিজ্ঞেস করছে যান কোথায় ম্যানেজারের সাথে দেখা করে যান বলল যে কেন ম্যানেজারের কাছে গিয়ে বলল যে ভাই ওখানে লেখা আছে আপনি খেয়ে যান বিল দেবে আপনার নাতিরা ওনারা চিন্তা করছে ছাত্র মানুষ বিয়েই করি নাই বাচ্চা হবে ছেলে হবে সেই ঘরে আবার সন্তান হবে তারা বিল দেবে আমরা একটু খেয়ে নেই ভালো করে তখন ম্যানেজার বলল যে আপনার নাতি বিল দেবে আপনারটা আপনার বিল তো চাই নাই আপনার দাদাই যে খেয়ে গেছে সেই বিলটা দিয়ে যান সুতরাং জেনজি যারা বিভিন্ন খাওয়ন দাওয়ন কিন্তু আসতেছে তোমাদের কাছে তোমরা মনে করবে না এটা খেয়ে কেউ যদি ওই খাওয়ান খাও আগের মতো তাহলে কিন্তু আটকে যাবে একজনে জিজ্ঞেস করে আমার দাদায় কত খেয়েছিল বলে মাত্র এক লক্ষ হাজার সাতশো নিরানব্বই টাকা মাথায় হাত দিয়ে বেউশু হয়ে পড়ে গেছে অতএব এর আগে যারা খেয়েছে জনমের মতো তারা সব পালিয়েছে আমি আমার ভাই বোনদেরকে বলবো তোমরা এমন একটি দুনিয়া কায়েম করো একটি রাষ্ট্র কায়েম করো যেই নূর আল্লাহ তালা পাঠিয়েছেন এই কথাটা আমি বলতে চাই কারণ আমরা উন্নত হতে চাই আল্লাহ রব্বুল আলমিন নূর আল্লাহ নুরী কোরআন নিয়ে আসছে যেই ফেরেশতা তিনি নূরের ফেরেশতা নবীর কাছে আসছে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইয়া আইকু হানাস কদ যা আকুম বোরহান উম্মের রব্বিকুম ও আংজালনা ইলাই কুম আমি নবীকেও নূর বানিয়েছি এরপরে আল্লাহ তালা বলছেন নূর الذي أنزلنا আমি কুরআন কে নূর বানিয়েছি যেই পাহাড়ের উপর কুরআন নাযিল হলো এটাকেও আল্লাহর কুদরত হয়ে গেল এটা জাবালুনূর এরপর আমাদের ruhu ছিল আলামে আরহে সেটাও নূর জান্নাত কোন দিকে নিচে না উপরে আপনারা বলেন না জান্নাত কোন দিকে উপরের দিকে সেই উপরে আমরা নুরের দিকে যেতে চাই জান্নাতে যেতে চাই ঠিক না আল্লাহ নবী বলেছেন যখন কোন মানুষ ইন্তেকাল করে সেদিন নেককার হয় তার রুহুটা নিয়ে যাওয়া হয় ইল্লিনে আপনারা বলেন ইল্লিন কোন দিকে নিচে না উপরে উপরে আর সিজদিন কোন দিকে নিচের দিকে আমার ভাইয়েরা এরপরে আপনাদের কাছে জানতে চাই নূর যা বলেন আলো সব উপরের দিকে যদি এই জাতিকে উপরের দিকে উঠতে হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওই দেখাইয়া ওয়াজ করার কথা বলছি না এই জন্য দেখেন এই একটা রশি আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমি আল্লাহ উপর থেকে একটা রশি দিলাম এই রশিটাকে শক্ত করে ধরো তাহলে তোমরা জান্নাতে চলে আসতে পারবে সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা বলেছেন আমি উপর থেকে নাজিল করেছি কোরআন এই যে পানিটা নিচের দিকে ফেললাম এই নিচে পড়াকে আরবিতে বলে নুজুল তাহলে কোরআন কি হয়েছে নাজিল হয়েছে দেখাইয়া দিলাম দেখতে পছন্দ করে এই জন্য এবারে আসেন শুধু তাই না এই যে এলইডি এই যে লাইট গুলো নিচের দিকে না উপারের দিকে উপারের দিকে চাঁদ কোন দিকে উপারের দিকে সূর্য কোথায় উপারের দিকে আপনারা কি আরো ডাউনি যেতে চান নাকি উপারের দিকে যেতে চান আমরা কি আরো নিচের জাতি হব নাকি উন্নতময় জাতি হব যদি হতে হয় তাহলে আল্লাহ বলছেন সবাই মিলে আমার এই কোরআনের রশিটাকে ধরো এই রশি ধরলে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে রাজনৈতিক জীবনে সামাজিক জীবনে স্বাধীনতার চুয়ান্নটা বছর হয়ে গেল আজও পর্যন্ত মসজিদে এক জোড়া জোতার নিরাপত্তা কোনো মন্ত্রীর জোতাও নিরাপদ না ইমাম সাহেবের জোতাও নিরাপদ না সুতরাং আমাদের বুঝ হয়ে গেছে স্বাধীনতার চুয়ান্ন বছরে যেহেতু চুরি ঠেকানো যায় নাই দুর্নীতি ঠেকানো যায় নাই একটি বার একটা মাত্র সুযোগ নিতে হবে যেই আলো উপর থেকে এসেছে সেই আলো আমরা ধারণ করে আল্লাহর সন্তুষ্টি পেতে চাই তার নাম কি কোরআন আমার ভাইয়েরা এই জায়গাটায় ছোট্ট একটা কথা বলে আমি শেষ করতেই হবে তার কারণ হচ্ছে সব কিছু মিলি আজকের এই আয়োজন সম্মানিত ভাইয়েরা আল্লাহ রব্বুল আলমিন দিলেন আল্লাহর রশি আপনারা জানেন আগুন জ্বলতেছে ক্যালিফোর্নিয়ার একটা অঙ্গ রাজ্যে ঠিক না এটার নাম কি জানো লস অ্যাঞ্জেলেসে মানুষে যখন আগুন লাগে দশতলা তলা সাদের উপরে ওঠে হেলিকপ্টার এসে বলে ওই রশি ছেড়ে দেয় বলে এই রশিটা শক্ত করে ধরো যখন ধরে শক্ত করে তাকে আস্তে করে হেলিকপ্টার উড়াইয়া নিয়ে নিরাপদ জায়গায় রেখে দেয় আল্লাহ রব্বুল আলমিন বললেন তুমি চরমনাই হও সরসিনা হও মুকামিয়া হও ফুরফুরা হও তুমি বিএনপি হাও দাও বাসো দাও তুমি জামাত ইসলামী হেফাজত হাও সবাই মিলে আমি আল্লাহর কোরআনের রশিটাকে ধরো তাহলে আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদেরকে সমৃদ্ধি দেব। তোমাদেরকে উন্নতি দিব এই অর্ডারটা কার তাফার রকু পরস্পরে আর কোনো বিচ্ছিন্ন হবে না আল্লাহ দিলেন রশি থেকে আপনারা বলেন আলো সব আর সুপার থেকে মানুষের ভিতরে দুইটা আলোক শক্তি আছে একটা চোখ আর একটা হলো জ্ঞান এই দুইটা আলোক শক্তিকে আল্লাহ তালা উপরে রেখেছেন চোখ দিয়ে দেখে জ্ঞানের আলো দিয়ে মানুষ চিন্তা করে এটা আল্লাহ চাইলে সিনা বরাবর চোখ লাগাইতে পারতেন কিন্তু আল্লাহ বললেন না তুমি উন্নত মামসীন তুমি উঁচু থাকবে সেই জন্য আমি আল্লাহ তোমার চোখ এবং জ্ঞানকে সর্ব উচ্চ জায়গায় দিলাম যদি উচ্চতায় যেতে চাও তাহলে আমার রশিটাকে ধারণ করো সাথে সাথে আমরা একটা স্লোগান দিই এই একটু আগেও বলেছেন আল কোরআনের আলো ঘরে ঘরে চালো কেউ কি বলে বস্তুবাদের আলো ঘরে ঘরে চলো কেউ বলে কেউ কি বলে ধর্ম নিরপেক্ষতার আলো ঘরে ঘরে চলো একথা কেউ বলে কেউ কি বলে পুঁজিবাদের আলো ঘরে ঘরে চলো কেউ বলে না সমাজতন্ত্র কমিউনিজমের আলো ঘরে ঘরে চলো তার কারণ ওই মতবাদগুলোর মধ্যে কোনো আলো নাই আল্লাহ তালা আলো দিয়েছেন কোরআনের মধ্যে এই জন্য বলা হয় আল কোরআনের আলো ঘরে ঘরে জল এবারে আমাদের একটি স্লোগান ঘরে ঘরে তো চললো খান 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 খানকায় খানকায় জ্বললো মসজিদে মসজিদে চললো মাদ্রাসায় মাদ্রাসায় জ্বললো কিন্তু দেশের সূর্য বন্ধ হয় নাই দুর্নীতি বন্ধ হয় নাই অর্থ পাচার মদ গাজা বন্ধ হয় নাই আমরা একটি বারের জন্য আল্লাহর কোরআনকে আল্লাহর সংসদে জ্বালিয়ে দেখতে চাই কেমন আলো আমরা পাই ঠিক না বলেন অতএব আজকে স্লোগান হলো আল কোরআনের আলো সংসদে জ্বালো আল্লাহ আমাদেরকে কবুল করুন শয়তান চিন্তা করল আল্লাহ তাআলা রশি ফলাইছে আমিও কিছু রশি বানাই ক্বাল ফা ফিমা আযউআইতানি লা আকউদান লাহুম সিরাতাকাল মুস্তাকিম তুম লাতিয়ানহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফihিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শিমাইলিহিম আল্লাহ আলামিনের কাছে চ্যালেঞ্জ করে শয়তান বলল আল্লাহ আমিও কিছু রশি বানাইছি বলুন তো দেখি শয়তান রশি বানিয়েছে থেকে থেকে না নিচ নিচের রশি রশি সে সে বানাইছে বানাইছে বস্তুবাদের ধর্ম নিরপেক্ষ মতবাদের সে রশি ফেলেছে বান্দার চারপাশে পুঁজিবাদের সে সমাজতন্ত্র কমিউনিজমের রশি ফেলে বলছে এই রশিও ধরো এই রশিগুলো যখন ধরে তখন বলুন তো মানুষ কি উপারে উঠবে না নিচে যাবে নিচে যাবে অতএব আমার জাতির অধপতনের মূল কারণ আমরা আল্লাহর কোরআনের উচ্চতায় ওঠার রশি না ধরে বরং আমরা নিচে যাওয়ার রশি ধরে আছি ওই রশি ছেড়ে দিয়ে আল্লাহর উচ্চতায় যাওয়ার জন্য রশিটা ধারণ করতে হবে এরপর আল্লাহ রাগ করে বললেন ক্বালা ফখরুজ মিন হামাজ উমাম মাদহুরা লা আম লামান তাবিআক তাবিআকা মিনহুম লা আমলা আন্না জাহান্নামা মিনকুম জামিয়া শোনো আমার কোরআনের রশি ছেড়ে যারাই পৃথিবীর মানব রচিত মতবাদ এবং চিন্তার রশি যারা ধারণ করবে সবাইকে আমি তোমার সাথে জাহান্নামের মধ্যে ভরপুর করে দেব। অতএব কথা বোঝা যায় যদি আমরা আল্লা রব্বুল আলমিনের কোরআনের এই রশিকে ধারণ করি ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে অর্থনৈতিক জীবনে তাহলে আমরা উন্নত হতে পারবো আর সেই উন্নত জাতি গঠনের জন্যই আজ জেএনজি কে অবশ্যই আল্লাহর কোরআনকে ধারণ করতে হবে কোরআন অনুযায়ী চলতে হবে আগামীর পার্লামেন্ট আল্লাহর কোরআনের পার্লামেন্ট হোক সব দল দেখা শেষ একটা স্লোগান এবার হবে আল কোরআনের বাংলাদেশ আদাম والسلام عليكم ورحمه الله